75।
মানে লটে নিলে 75, খালি 75-এর মেলা লাগাইছেন আজকে, খালি 75-এর মেলা,
হ্যাঁ হ্যাঁ, লাটে নিলে 75। হ্যাঁ, 75-এর মেলা লাগাই আজকে। আজ কোনো ব্যক্তি যদি লাটে লাই 75,000 ভাও, 75,000 ভাও এগুলো আজ।
খালি 75,000 টাকা পিস পিস, তাই না?
হ্যাঁ, লাটে নিলে।
কত পিস গরু আছে আজকে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, 8 পিস।
8 পিস গরু ছিল, তাই না? 8 পিস গরু আছে, নিলে 75,000 টাকা পার পিস।
হ্যাঁ, লাটে নিলে 75,000 ভাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বেটা।
ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য নাই বাবা, এই 8টা গরু লাগে কাস্টমারই নাই।
কাস্টমার নাই, তাই না?
না,
অনেক দর্শক চিনে, নতুন উদ্দেশ্যের নাম এবং ঠিকানা বলেন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হলো বাবু মণ্ডল।
বাবু মন্ডল, তাই না? আজকে 8 পিস গরু কালেকশনে আসেন, তাই না?
হ্যাঁ, 8 পিস আছে।
দাম কেমন থাকবে 8 পিস গরু সর্বনিম্ন?
আজকে দাম যদি কাটি কাটি কিনি তাহলে দাম বেশি চাবো, আর যদি লাটে লাই, লাটে গড়ে যদি লাগলে 75,000 ভাও।
আর যদি লটে নেয়, মানে গড়ে নিলে 75,000 টাকা পার পিস, 75,000 টাকা ভাও, তাই না?
হ্যাঁ, 8 পিস 75,000 ভাও। হ্যাঁ
আপনি যেগুলো কালেকশন করছেন সিরিয়াল বাই সিরিয়াল একটু দর্শককে আমরা দেখাই।
হ্যাঁ, দেখাতে পারবো দর্শকের।
কাকা, সিরিয়ালের প্রথমে সামনে একটা বাচ্চা রাখলেন, মাশাআল্লাহ, একদম সাদা এবং কালো দেখা যাচ্ছে মাথার কাছে, মাশাআল্লাহ।
হলস্টাইন ফিজিয়ান এটা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ামে তো, মাশাআল্লাহ
হ্যাঁ, গরু দর্শক গরু দিক আর নালে দর্শকের এরম বিসি, এরম হলের বিসিগুলো দর্শকের দেখা দেবো আজকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন, দর্শক মাশাআল্লাহ, এটার মাজার শেপটা ধরে দর্শক দেখেন, মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক দেখেন, মাশাআল্লাহ।
আজ হ্যাঁ,
এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স হলো 8 মাস।
মাত্র 8 মাস বয়স হবে, তাই না?
8 মাস বয়স।
8 মাস বয়স হবে, তাই না?
হ্যাঁ, 8 মাস বয়স।
এটাকে সিঙ্গেলে দাম চাবেন না আজকে লটে দাম চাবেন?
লাটে যদি কোনো ব্যক্তি যদি লাটে নেয় 75,000 ভাও, আর যদি কাটি কাটি দাম যদি কই তাহলে এই গোটার দাম পড়বে হলো 72,000। হ্যাঁ হ্যাঁ, লাটে নিলে 75,000 ভাও।
72,000 টাকা। আর যদি কেউ লটে নেয়, লাটে নিলে 75, মানে সব ধরনের গরু আজকে আপনার কাছে আছে, এইভাবে দাম চাইলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের আছে, এই জন্য সেভাবে দাম চাচ্ছে। হ্যাঁ
দর্শক দেখেন, মাত্র 75,000 টাকা লট, 8 পিস গরু আছে তো আজকে আপনার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 8 পিস আছে।
এটা সিরিয়ালে 1 নম্বর ছিল, তাই না?
হ্যাঁ, 1 নম্বর এটা।
এটা দ্বিতীয় নাম্বার রাখছেন, এটা কি জাতের গরু রাখলেন?
এটা হলস্টাইন ফিজিয়ান কালো বাটি খরচ, এটা বাটি খরচ।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের কালো, মাশাআল্লাহ, পাঁচটা তো গিরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিসি একদম ছোট ছোট বিসি তো, তাই না?
এই যে দর্শকের হোলের বিসি দেখা দেবো আজকে, যে হোলের বিসি এরকম করে দেখা দেবো। হ্যাঁ, এটার বয়স 9 মাস।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে কাকা? 9 মাস মাত্র।
হ্যাঁ, 9 মাস, 9 মাস।
দর্শক দেখেন, এটার বয়স কিন্তু মাত্র 9 মাস। চান চোচা তো মাশাআল্লাহ, একদম রসুনের চোচার মতন বলতে থাকছে, তাই না?
খুব চামচুচা ভালো।
এটার বয়স হবে 9 মাস। দর্শক মাত্র 75,000 টাকা দ্বিতীয় নাম্বার এটা বাচ্চা ছিল, তাই না? এটা যদি আমার কোনো দর্শক সিঙ্গালে নিতে চায় দাম কেমন পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর। সিঙ্গেলে নিলে 75,000 দাম।
সিঙ্গালে নিলে 75, দরদামের থেকে সুযোগ হবে কাকা, এর মাঝে দর্শক দরদাম করতে পারবে, তাই না?
হ্যাঁ, আছে আছে। হ্যাঁ, সুযোগ আছে।
আর দর্শক দেখেন, মাত্র 75,000 টাকা চাওয়া, দরদামের কিন্তু সুযোগ আছে। যেহেতু আমরা সিঙ্গেলে দাম বললাম, আমার কোনো দর্শক তো লটে ধরে নিতে পারবে না, 8 পিস অনেক আছে দুইটা নিল, এই জন্য সিঙ্গেলে দামটা বললাম।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেলের দাম বলে দিলাম।
দর্শক দেখেন, এটা মাত্র 75,000 টাকা। দ্বিতীয় নাম্বার করেছিল এটা, তাই না? তৃতীয় নাম্বার মাশাআল্লাহ, একদম 3 নাম্বার কি জাতের রাখলেন এটা?
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার। এটা হলো 3 নাম্বার গরু। এটা হলস্টাইন ফিজিয়ান। ফিজিয়ান না কালো, এটা কালো বেশি, করজ গরু এটা।
এটা ফ্রিজিয়ান কালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নাভি তো আছে,
লাভে দর্শকের চামড়া দেখুক, নিচের চামড়া টানি দেখুক।
নাভি মাশাআল্লাহ, হারে কাবু, তাই না?
হ্যাঁ, হারে খাবো।
বয়স কেমন আছে এটা?
বয়স 10 মাস।
মাত্র 10 মাস বয়স হবে।
হ্যাঁ, 10 মাস।
দর্শক দেখেন, এটার বয়স হবে মাত্র 10 মাস। এটা তো মাত্র লটে নিলে 75, সিঙ্গা নিলে কেমন দাম?
হ্যাঁ, সিঙ্গেল নিলে দাম হলো 72।
সিঙ্গা নিলে 72, দরদামের তো সুযোগ আছে, মানে লটে নিলেও সুযোগ আছে, সিঙ্গা নিলেও দরদামের সুযোগ আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে। হ্যাঁ, সিঙ্গেলের সুযোগ আছে। হ্যাঁ
দর্শক দেখেন, এটা মাত্র 72,000 টাকা। আর যদি কেউ লটে নেন মাত্র 75,000 টাকা, দরদামের কিন্তু সুযোগ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর।
এটা ছিল 3 নম্বর। 4 নম্বর মাশাআল্লাহ একই রকম, মাশাআল্লাহ নাভি মাশাআল্লাহ দর্শক দেখেন নাভি মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো করছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ খাওয়া দাওয়া করছে, তাই না?
4 নম্বরটা এই 4 নাম্বার গরুটা দেখেন দর্শক দেখো, এই দেখছেন আমার ভাই ভাই বিরাদার খাওয়াচ্ছে, দেখছেন তো ভাই।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স 12 মাস।
মাত্র 12 মাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ 12 মাস বয়স।
দর্শক হাই পার্সেন্টের গরুগুলো দর্শক দেখেন 12 মাস বয়স হবে মাশাআল্লাহ। মাজার শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজার শেপটা দর্শক দেখেন, পায়ের চারটা গিরা তো মাশাআল্লাহ, সব মানে অল স্কোয়ার আছে তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক দেখো, হোলের বিচি মিচি সব দেখাবো দর্শকের কাছে। হ্যাঁ অল স্কোয়ার আছে।
এটা যদি সিঙ্গেল নিতে চায় কেমন দাম?
এটা 75 পড়বে।
এটা 75 পড়বে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ নিতে পারবে।
দরদামে তো সুযোগ আছে, সীমিত দরদাম করে নিতে পারে তাই না? পরবর্তী মাশাআল্লাহ 5 নম্বর, এটা তো সাদা কালো পেন, এটা কি জাতের গরু?
5 নাম্বার বাচ্চা হলস্টাইন, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, পায়ের চারটা তো গিরাও মাশাআল্লাহ, পায়ের চারটা গিরা, মাজার শেপটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক বিগ বডি গরু।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা। দর্শকের ক্যামেরাতে আসছে না গোটা।
দর্শক আপনার সরজমিনে আসবেন তাহলে দর্শক আপনারা কিন্তু বুঝতে পারবেন মাশাআল্লাহ, নিতে পারবে তাই না?
হ্যাঁ সরজমিন আসি দেখে নিতে পারবে আবার।
বয়স কেমন আছে এটা?
এটার বয়স 13 মাস, 13 মাস বয়স।
মাত্র 13 মাস বয়স তাই না? দর্শক দেখেন মাত্র 13 মাস বয়সে যদি গরুটা আপনারা দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দর্শক দেখেন 13 মাস বয়স হবে তাই না?
ভাই চারটি ঘাস ধরেন, চারটি ঘাস ধরেন গরুর সামনে।
এটা সিঙ্গেল কেমন দাম
এটা সিঙ্গেলে এটার দাম একটু বেশি চাবো, যেহেতু এগুলো হ্যাঁ লাটে আছে 75 চাওয়া আছে।
বেশি লটে অ্যাভারেজে
আর এই গরুগুলো আমার বড় একটু, এই গরুগুলোর দাম হচ্ছিল 2,80,000 দাম।
2 কম 80 হাজার।
হ্যাঁ লাটে 75 আর সিঙ্গেলে হ্যাঁ 2,80।
এর মাঝে তো আর যদি সিঙ্গেলে নেয় 2 কম 80, এর মাঝে দর্শক দরদাম করতে পারে তাই না?
হ্যাঁ দাম দর করতে পারবে।
দর্শক এর মাঝে কিন্তু আপনারা দরদাম করে নিতে পারে তাই না?
হ্যাঁ 6 নম্বর বাচ্চা, এটা হলো বাটি করস।
পরবর্তী 6 নম্বর একটা লাগলেন, এটা কি জাতের গরু? বাটি গরু মাশাআল্লাহ, এগুলো তো মাংসের দিক দিয়ে দ্রুত মিক্সার আছে তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ সাইওয়াল দিয়ে আর হলো করস দিয়ে মিক্সার আছে, বাটি করস এক বলে হলো বাটি করস।
খাওয়া দাওয়াটা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাথার দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজা মাশাআল্লাহ।
আর আমার বড় ভাই খাওয়াচ্ছে ঘাস, দেখেন দর্শকের দেখেন।
এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 13 মাস।
মাত্র 13 মাস বয়স হবে মাশাআল্লাহ।
হ্যাঁ 13 মাস।
দর্শক দেখেন 13 মাস বয়সে মাশাআল্লাহ, নাভিগুলা দেখেন মাশাআল্লাহ। সিঙ্গেলের দাম কেমন?
এটাও একই দাম, এটার দামের দামই, সাদার দামের দামে 2,80।
একই দাম, মানে 2 কম 80, লটে নিলে 75।
হ্যাঁ আর লটে নিলে 75।
তাও এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন এর মাঝে তারও দরদাম করে নিতে পারবেন। পরবর্তী 7 নম্বর একটা কি জাতের গরু?
7 নম্বর বাচ্চা, এটা বাটি করো।
এটাও বাটি করস
এগোটা দর্শকের লাভিটা দেখা দাও, এই লাভিটা দেখা দাও দর্শকের।
মাশাআল্লাহ, নাভি মাশাআল্লাহ, নাভি পাঁচেরটা গিরাও তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটার বয়স কেমন আছে কাকা?
এটার বয়স 14 মাস।
মাত্র 14 মাস বয়স হবে তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন 14 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনার এই পাশ থেকে একটু দেখাই দিই মাশাআল্লাহ।
হ্যাঁ দেখো,
এটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় কাকা দাম কেমন?
এটা চাওয়া দাম 82,000।
82,000।
হ্যাঁ চাওয়া দাম এটা 82।
আর কেউ নটে নিলে মাত্র 75,000 টাকা পার পিস, সিঙ্গেলে নিলে মাত্র 82।
হ্যাঁ লাটে নিলে 75। হ্যাঁ 82।
তাই এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তো তাই না?
হ্যাঁ অবশ্যই পারবে।
সর্বশেষ যে একটা বিগ বডির ফ্রেম রাখলেন, এটা কি দাঁতের গরু রাখলেন?
এটা হলো বাটি করো।
বাটি করস তাই না মাশাআল্লাহ।
হ্যাঁ বাটি করো।
দর্শক দেখেন খাওয়া দাওয়া দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন মাজার শেপটা মাশাআল্লাহ, পায়ের চারটা ঘিরাও তো মাশাআল্লাহ অনেক মোটা মোটা। বয়স কেমন আছে কাকা এটা?
এটার বয়স হলো 14 মাস, 14 মাস বয়স।
মাত্র 14 মাস বয়স হবে তাই না? দাম কেমন এটা?
এটার দাম পড়ে 85,000।
85,000। লটে নিলে 75।
হ্যাঁ লটে নিলে 75।
এর মাঝে দর্শক দরদাম করতে পারবে তাই না?
হ্যাঁ দাদার করতে পারবে।
দর্শক এর মাঝে কিন্তু আপনার দরদাম করে নিতে পারবেন। তো কাকা আজকে তো কালেকশন কটাই ছিল নাকি?
8টাই ছিল আজকে।
8 পিস করে কালেকশন ছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ দর্শক আমাকে চিনে, প্রবাসে যেখানে যা আছে সবাই আমার চেনে।
যারা আমার দর্শক প্রবাসে আছে তারা তো আপনার কাছে আসবে না, আমার দর্শক যারা প্রবাসী ওরা তো সরজমিনে আসতে পারবেন, ওদের জন্য নিতে পারে।
হ্যাঁ, সরজমিনে এসে শুনে নিতে পারবে আমার কাছে।
দেন কেউ যদি টাকা ব্যাংকে লাগাই দেয় আপনি গরু দিতে পারবেন না?
হ্যাঁ, ব্যাংকে লাগা দিলে গরু পুষাই দেবো।
সুযোগ সুবিধা থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
সব সুযোগ সুবিধা দর্শককে দিবেন, তাই না?
হ্যাঁ, 01722930474।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কাকা।
হ্যাঁ আছে। এই যে আরো দুটা গরু আছে আমার, এই আরো দুটো আছে, 10 পিস আরো দুটো আছে আমি।
দর্শক আরও দুটো আছে মাশাআল্লাহ। দর্শক আরও দুটো হলো, তাই না?
হ্যাঁ
এ ভিডিও কলে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে তো, তাই না?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে। হ্যাঁ,
আপনাকে গরুটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর দর্শক আপনি যে যেখান থেকে দেখছেন ভিডিও অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। দর্শক আজকে ভিডিও বন্ধু সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।